কিরে, তুই এখনই চলে এসেছিস? এখনো তো পড়ার টাইম হয়নি।
মা পাঠিয়ে দিয়েছে যাতে তাড়াতাড়ি আসতে পারি টাইমে।
বাহ, এইভাবে যদি তোর মা ও মাইনেটাও একটু টাইমে পাঠিয়ে দিত তাহলে কতই না ভালো হতো। যাক গে, বই বের কর। অঙ্কটা বুঝেছিস কিভাবে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
বুঝে গেছিস? ঠিক আছে, তাহলে এবার আমি একটা নিজের মন থেকে অঙ্ক দিচ্ছি, অঙ্কটা টোক টুকে কর। আচ্ছা, অঙ্কটা হচ্ছে একজন টিউশন টিচার একজনের কাছ থেকে মাইনে পায় 1000 টাকা। তো 2 মাসের মাইনে বাকি থাকলে তার মোট কত টাকা বাকি আছে? অঙ্কটা কর। হ্যাঁ বল। না রে, আমি আর কি করে যাব, তোরা চাকরি বাকরি করিস তোরাই যা, আমি তো টিউশন পড়াই না, এখনো মাইনেই পাইনি। মাসের অর্ধেক হয়ে গেছে তো কি হয়েছে, এখনো 1-2 মাস আগের মাইনেই তাই কত বাকি। যা মাইনে টাইনে পাই তারপরে যাব।
আমার মা বলেছে সামনের সপ্তাহে মাইনে দেবে।
ও আচ্ছা, নেক্সট সপ্তাহে। আচ্ছা, নেক্সট সপ্তাহে বলছি আমি মাইনে পাবো, তো মাইনেটা পাই তাহলে নেক্সট সপ্তাহতেই যাব, ঠিক আছে? হুম, ঠিক আছে, তাহলে যা তোরা।
ম্যাম, একদিন বাকি ছিল পড়ানো, সেটা পড়াবে না?
কোন পড়াটা বলতো?
আগের মাসে একদিন পড়াওনি সেটা।
ও, আগের মাসে ওই যে একদিন আমি পড়াইনি সেই পড়াটা? আসলে আগের মাসের তোর মাইনেটাও বাকি রয়েছে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে ম্যাম, আসি, মা তাড়াতাড়ি যেতে বলেছে।
ঠিক আছে, আয় আয়।